আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমি চলে আসছি সাইনবোর্ড জালকুড়ি। আমাদের এখানে আরো আগে আপনারা একটা ভিডিও দেখছেন যে এখানে একটা আমাদের প্রজেক্টের কাজ চলে। তো আলহামদুলিল্লাহ প্রায় 8 মাস হয়ে গেছে। আমরা ড্রয়িংটা করি 2023-এর ডিসেম্বরে ড্রয়িংটা সাবমিট করা হয়, কিন্তু কাজ শুরু হয় জানুয়ারিতে। তো এই প্রজেক্টের নাম হলো কোহিনুর কটেজ। এই প্রজেক্টটা আমরা যখন কাজটা ডিজাইনটা সাবমিট করি তখন থেকেই এই কাজটার মানে বিভিন্ন ঝামেলার কারণে কাজটা এই পর্যন্ত আগায় নেই। কিন্তু আজকে প্রায় 9 মাস কাছাকাছি, 9 মাস রানিং প্রজেক্টটা। কিন্তু টাইম অনুসারে কাজটা কিন্তু আরো হওয়ার কথা ছিল। কন্ট্রাক্টরের কিছু প্রবলেম, মালিকের মা অসুস্থতার কারণে কিছু প্রবলেমের কারণে প্রজেক্টটার এই একটু কাজটা পিছিয়ে যায়। কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ কাজটা যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ কাজের কোয়ালিটি 100% হয় নাই। আমি উপরে গিয়ে আপনাদের সেই ভুলগুলো ধরিয়ে দেবো যে দেখেন সাইডে যদি দক্ষ মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার যদি সর্বক্ষণিক যদি তদারকি না করে তাহলে কি মারাত্মক ভুলগুলো করে, এটা আমি উপরে গিয়ে আপনাদের প্রতিটা পয়েন্ট ধরিয়ে দেব। তো প্রজেক্টটার আমরা প্রথমত ডিজাইনের ক্ষেত্রে এই জমিগুলো দেখেন আমি কত নিচে দাঁড়িয়ে আছি, এখানে পানি, এই পাশে পানি, কিন্তু এই প্রজেক্টটা দেখেন কত উঁচা করেছি, কারণ এই জমিটা অনেক নিচু। যেমন এই জালকুড়ি এই এরিয়াটা এখনো ফুললি ডেভেলপ হয় নাই। ডেভেলপ না হওয়ার কারণে এখানে যে প্রজেক্টগুলো হচ্ছে আমরা এটা ক্যালকুলেশনটা করি যে এখানে পরবর্তীতে অনেক প্রবলেম আসবে, পানি আসে, যে চারিপাশে পানি হয়ে গেছে অলরেডি। তো এই জন্য আমরা ডিজাইন করার সময় সাইট ভিজিট করে এখানে কি ধরনের ভবনটা কতটুকু উঁচু করব, পানির ওয়াটার লেভেল কোন পর্যন্ত, এগুলো সব কিন্তু আমরা অবজারভেশন করে যাই এবং এটা আমরা সয়েল টেস্ট করেছি। এই প্রজেক্টটা কিন্তু শুরু লগ্ন থেকে আমরা এই প্রজেক্টের সাথেই ছিলাম। তো এখন প্রজেক্টটার সঠিক লেভেলিংটা কমপ্লিট করতে পারছি, কারণ এই প্রজেক্টটা যখন আরো 4 ফিটের মতো উঁচু হয়ে যাবে, এটা কিন্তু এখন প্রায় 6 ফিটের মতো উঁচু আছে, 6 ফিট প্লাস উঁচু আছে মাটি থেকে, সরজমিন থেকে। আশা করি এটার এখন যখন আস্তে আস্তে চারপাশে সবাই বাড়ি করবে বা মাটি পড়বে তখন আরো এটা ফ্লোরটার হাইটটা কমে আসবে। তো যারা ওই যে সিলেট কুমিল্লাবাসীরা যারা আগে ভবন করছে, আমরা যখন এখানে ডিজাইন দিতাম মালিকেরা যখন বলতো যে ভবনটা বেশি উঁচু হয়ে গেছে ভাই, কি এত এত টাকা খরচ মাটির নিচে, কিন্তু আলটিমেটলি দেখেন যে এখন সিলেট কুমিল্লা যারা বাড়িতে আছে তাদের অনেকের বাড়িতে পানি ওঠে নাই, কারণ তারা অনেক উঁচু করে ভবন করছে। কিন্তু এটাই হলো মেইন বিষয়, ইঞ্জিনিয়ার সাইটে গিয়ে এটা অবজারভেশন করে আসবে যে কি অবস্থা প্রজেক্টের। তো এখন এই প্রজেক্টের আমি কিন্তু এটা পিছন দিয়ে এন্ট্রি নিচ্ছি, এটা সামনের সাইডটা হবে মূলত এই পাশ দিয়ে। আমি একটু 3Dটা দেখিয়ে নিই, তাহলে আপনাদের আর জিনিসটা বুঝতে সুবিধা হবে। যেমন আমরা এই প্রজেক্টটা 2023-এর ডিসেম্বরে 27 তারিখে জমা দিই, এই যে এখানে আমাদের ইয়ে দেওয়া আছে কোহিনুর কটেজ। এই যে এটা সামনের ভিউটা এরকম হবে, ফ্রন্ট ভিউ। এই যে এখানে আমাদের ওই সাইডটা দিয়ে গেট হবে আর এখান দিয়ে পকেট গেট। এটা পুরোটা কিন্তু আমরা এরকম 3D দিয়ে এই প্রজেক্টটা করি। এই যে সামনের ভিউ। তো যখন আমরা এই প্রজেক্টটার এই প্রজেক্টটার ভিতরে মেইন বিষয়টা হলো এই পিছন সাইডে, মানে এই সাইডটাতে হবে পাঁচতলা আর সামনের সাইডটা হবে চারতলা, মানে 4 আর 5 এই দুইটি তালাতে কম্বিনেশন করে এই ফ্লোরটা তৈরি করা, মানে এই বিল্ডিং ডিজাইনটি করা। এখানে আগেই আমি যে প্রবলেমটা একটু নিচের থেকে দেখা যায় যে মিস্ত্রি কি ভুল করছে, মারাত্মক একটা ভুল করে রাখছে। যখন দেখেন এই যে সিঁড়িটা, এই যে সিঁড়ির আমাদের যে এখানে যে এই যে দেখেন এই বিষয়টা, এখানে মাত্র 2.5 2 ইঞ্চিও না, 1.5 ইঞ্চি 2 ইঞ্চির মতো ইয়েতে এই রডটারে জাস্ট এখান থেকে ডকপিন দিয়ে চাপায়া এইভাবে শুরু করে দেয়। যখন দেখতেছে যে ধাপগুলো মিলাইতে পারতেছে না, তখন সে কিন্তু এই জিনিসটা করে এই মারাত্মক একটা ইফেক্ট করে রাখছে। এটা কিন্তু মানে প্রজেক্টের এই যে সিঁড়িটা কিন্তু মানে উইক হয়ে আছে, মানে দুর্বল, অসুস্থ। মনে করেন একজনের পা ভাঙা, তারে ওখানে মনে করেন ব্যান্ডেজ করে দিয়েছেন, এরকম অসুস্থ হয়ে বিমটা এই সিঁড়িটার অবজেকশন আছে। তারপরে এখন যেহেতু এটা করে ফেলছে, এটার সলিউশনটা কিভাবে হবে, এটা সলিউশনটা আমরা অলরেডি মালিক এবং কন্ট্রাক্টরকে দিয়ে দিছি যেন এটা ঠিক করে। তো ধাপে ধাপে যখন আমরা এই যে এখানে পানি রিজার্ভ আন্ডার ওয়াটার ট্যাঙ্কও করে দিছি এখানে এই প্রজেক্টের জন্য। তো মোটামুটি কাজ নিচের থেকে ভালোই উঠছে, কন্ট্রাক্টরের মোটামুটি সচেতনতা বা মন মানসিকতা ঠিকই ছিল, কিন্তু যত উপরে উঠছে কন্ট্রাক্টরের মন মানসিকতা মানে দিন দিন নষ্ট হইতেছে। মানে কাজের ভিতরে একটা ফাঁকি দেওয়া, কাজেতে মানে এটা স্কোয়ার ফিট বাড়িয়ে কাজ করা একটা টেন্ডেন্সি তৈরি হয়ে গেছে। যেমন আমরা ডিজাইন করার সময় আমরা স্কোয়ার ফিটটা বের করে দিই যে একটা প্রজেক্ট আপনি করতেছেন, টোটাল ছাদে আপনার কত স্কোয়ার ফিট আসবে, তাতে সুবিধা কি আপনার কাজটা একদম আপনি টোটাল এস্টিমেটটা আপনি করতে পারতেছেন যে না আমার বিল্ডিংটার এত স্কোয়ার ফিট, তার মানে আমার কন্ট্রাক্টরের বিল এত আসবে। হ্যাঁ, আমার 1600 স্কোয়ার ফিট, 16 ইন্টু কন্ট্রাক্টরের bill for example per square feet 350, তো 350 গুণ করলে কিন্তু আপনি টোটাল বিলটা চলে আসে। কিন্তু আমি যখন আপনার মিস্ত্রি যখন এটা ছাদ মাপবে, ওখান দিয়ে 5 ফিট, ওখান দিয়ে 6 ইঞ্চি, ওখান দিয়ে 10 ইঞ্চি, এইসব মানে বর্ধিত করে পরে দেখবে অনেক বিল তারা তৈরি করে ফেলে, যা আপনার প্রজেক্টের জন্য আসলে এটা ব্যয়বহুল। তো যাই হোক, এরকম একটা টেন্ডেন্সি কাজ করছে, আমি এটা দেখাবো আপনাদেরকে ড্রয়িং এ। তো আমি প্রথম যে ভুলের বিষয়টা দেখাবো, ওনাদেরকে আমি আরো আগেই এই বিষয়গুলো বলে দিছিলাম। যেমন এই যে বিমের যে রডটা, এটা একটা মারাত্মক ইফেক্ট। এই যে বিমের যেই রডটা রাখছে, এই রডটা কিন্তু মূলত এইভাবে রাখার কথা না। এটা আমার আগে আরেকটা ভিডিও দিয়েছিলাম যে এই বিমের রডগুলো কিভাবে থাকবে, একদম সুন্দর প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে দিয়েছিলাম, নৌকার জাহাজের একটা উদাহরণ দিয়েও কিন্তু আমি বুঝিয়ে দিয়েছিলাম যে এই বিমটা কিভাবে থাকবে। কিন্তু আলটিমেটলি এই বিমগুলোর এই হুকটা সঠিক মতো দেয়নি। আর একটা মারাত্মক যে ভুলগুলো করছে, এই যে এই যে মারাত্মক ভুলটা এখানে যেটা করছে এটা দেখেন, এই যে প্রথম হুক দিছে, বাট হুকটা যেটা আমাদের 135 ডিগ্রি হুক হওয়ার কথা, এই হুকটা কিন্তু দেয়নি। তারা কি করছে, প্রথম রিংটা সোজা বানাইছে, এরকম মনে হয় রিং আছে এখানে অনেক। এই যে এখানে কিন্তু অলরেডি অনেকগুলো রিং তৈরি করে রাখছে। এই যে দেখেন, এই যে দেখেন কাজের মানে চোরামিটা কি, রিংগুলো কিন্তু সোজা করে রাখছে। কেন আমার রিংটা সোজা হবে কেন? এটা তো আগের থেকেই হুক করা থাকবে, মানে না এটা 135 ডিগ্রি হুক করা থাকবে, করার পরে তারপরে যে এটা বিমের ভিতরে প্লেসমেন্ট হবে। কিন্তু তা না করে পরে এগুলা কি করবে, এগুলা বাঁকা করে দিবে নাকি ওই সেই মানে মালিককে মানে এখানে একটা ধোঁয়াশার ভিতরে রাখছে, যদি না দিয়ে পারি তাহলে বাঁচলাম, হ্যাঁ এরকম একটা পলিসি। তো এখন এইভাবে রাখার কারণে যে প্রবলেমটা হয়েছে দেখেন, এই যে এখানে যখন আমি মেন বার তিনটা দিলাম, এই হুকটা কিন্তু এখন বাঁকা করার সুযোগ নেই, এটার এই হুকটা কিন্তু এখানে রডে বা একদম একদম লেগে আছে, তখন কিন্তু আমি এটা যে বাঁকা করবো এটা সুযোগ নেই। নিচেরটা বাঁকা করছে কিন্তু এটা পারে নাই, কেন? আমার তো এটা তো আগেই বাঁকা করা থাকবে। হ্যাঁ, এই যে কাজের ভিতরে মানে ফাঁকি দেওয়ার একটা টেন্ডেন্সি, এটা হচ্ছে ম্যাক্সিমাম কন্ট্রাক্টর পাই। আমি আমার প্রতি অনেক ভিডিও দেখে অনেক কন্ট্রাক্টর, অনেক মিস্ত্রি অনেক বাজে কমেন্ট করেন আপনারা, কিন্তু আসলে আমরা কেন আপনাদেরকে এইসব ভুল তো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ধরে সংশোধন করে দিই। আপনারা যেহেতু আমাদের ভিডিওগুলো দেখেন, তার মানে এটা সংশোধন হয়ে যাওয়ারই তো কথা, কিন্তু আপনারা সংশোধন না হয়ে বরং সেই ভুলগুলো করে মালিকদেরকে এরা লামসাম কাজ বুঝিয়ে দেন। তাতে আলটিমেটলি কি হয়, বিল্ডিং এর ক্ষতি হয়। মালিক তো মনে করে না যে বিল্ডিংটা আমার দাঁড়ায় আছে, প্লাস্টার করছি, রং করছি, সুন্দর মতো সে বসবাস করে। কিন্তু যখন এই বিল্ডিংটার একটা ইফেক্ট হবে ভূমিকম্পের কারণে, যে কোনো কারণে, হ্যাঁ, বা বিম ক্র্যাক আসতে পারে, ওয়ালে ক্র্যাক আসতে পারে, এই ক্র্যাক যখন আসবে তখন মালিকের কি করার থাকবে আর আপনার কি জবাব দেওয়া থাকবে। তো এই জন্য সচেতন আগেই হবেন, পরে না। হ্যাঁ, এই যে যেমন এখানে এই সেম, এই যে মারাত্মক যে ভুলটা আমি সবসময় প্রতিটা প্রজেক্টে করি, যে এই জিনিসগুলো, এটা কোনো দিনও অ্যাকসেপ্টেবল না। আপনারা যারা দক্ষ ইঞ্জিনিয়ার, যারা প্রফেশনাল কাজ করে, তারা এর জীবনে এটা অ্যাকসেপ্ট করবে না। কারণ আমার ছাদের থিকনেস হলো 5 ইঞ্চি, কিন্তু আমি এখানে 16 mm 20 mm রডগুলো আমি এখানে প্লেসমেন্ট করে দিয়ে রাখছি অযথা। এটা বিমের জন্য মারাত্মক ক্ষতি হয়, মানে স্ল্যাবের জন্য মারাত্মক ক্ষতি হয়। এটাকে এখানে মাটাম করে, যেমন এই যে বটমের রডটা যেভাবে যে মাটাম করে হুক করে দেওয়া হয়েছে 90 ডিগ্রি, সেম উপর থেকে এটা হুক হবে। এই হুকটুক কত হবে এটা কিন্তু ডিজাইনের পারপাস, ক্যালকুলেশন আছে। 20 mm এর জন্য হুক আলাদা, 16 mm এর জন্য হুক আলাদা। তো যাই হোক, এই টোটাল এই প্রজেক্টটাতে 2 ইউনিট করা হয়েছে। সামনে দিয়ে এটা হবে ভবনের ফ্রন্ট ভিউ, এখান দিয়ে রোডটা হবে। তো এই প্রজেক্টটার টোটাল 2 ইউনিট করা হয়েছে। 2 ইউনিটের ভিতরে 2টা বেডরুম, তারপরে ডাইনিং কাম ড্রয়িং, 2টা টয়লেট, কিচেন, 2টা করে বারান্দা, এইভাবে করে প্রতিটা ইউনিট সাজানো হয়েছে। তো আশা করি এখন সামনের দিকে কাজ, এই যে আমরা আজকে এসে জিনিসগুলো ভুলগুলো তাদেরকে আইডেন্টি করে দিয়ে আসছি। এবং এখানে আরেকটা ভুল করছে, এই পাশে নাই, ওই মানে ভীমের কলামের ভিতর দিয়ে কোনো রড প্লেসমেন্ট করে না, সেটা একটু দেখিয়ে দিই যে দেখেন কি প্রবলেমটা করছে এখানে।
মানে কি বলবো, মানে প্রতিটা রগে রগে ভুল। মানে এখন ধরলে কিছুটা তো আমরা ছাড় দেই, কিন্তু ছাড় কতটুকু দিতে পারি, যতটুকু আপনি মনে করেন সহনশীল, কিন্তু সহনশীল বাদে তো আমি আপনাকে ছাড় দিতে পারবো না। কেন আমার এখানে এই যে এখানে ইয়ে করছে, এই যে আমার এই বিমটা রড, এই রডটাও কিন্তু এখান দিয়ে ভিতর দিয়ে যাবে, এটাও ভিতর দিয়ে যাবে, এটাও ভিতর দিয়ে যাবে। তা না করে তারা কি করলো, কাজের সুবিধার কারণে রডটা কিন্তু বাইরের পাশ দিয়ে নিয়ে গেছে। এটা তো মারাত্মক ইফেক্ট করছে। কারণ আমরা এই বিমটার কলামের ভিতর দিয়ে সব রিংগুলো, বিমের রডগুলো যখন যাবে কলামের রডের ভিতর দিয়ে, তখন হবে স্ট্রং হবে। হ্যাঁ, এটা <clears throat> আমাদের ড্রয়িং একটা জিনিস দিয়ে দিই, আমি একটু আপনাদেরকে জিনিসটা ক্লিয়ার করি। প্রথম যে জিনিসটা দিই এটা একটু আপনাদের দেখাই। আপনারা অনেক সময় কন্ট্রাক্টরের সাথে ড্রয়িং যদি ডিজাইন নিয়ে যদি কাজ না করেন কত ধরনের প্রস্তাবেন, এটা একটা উদাহরণ দিই। যেমন আমাদের প্রতিটা জিনিসে আমরা দেখিয়ে দিই, যেমন আর্কিটেক্টের ড্রয়িং এ যে আমাদের যে লেআউট, জমির লেআউট দেওয়া আছে, তারপরে যে এখানে দেওয়া আছে আমার এরিয়া, এই যে এখানে লেখা আছে গ্রাউন্ড ফ্লোর এরিয়া। তো আমার প্রথম গ্রাউন্ড ফ্লোরটা কতটুকু ঢালাই হবে এটা এখানে দেওয়া আছে স্কোয়ার ফিট। এবং আমার ফার্স্ট ফোর্থ মানে ফার্স্ট টু ফোর্থ মানে চারটা স্ল্যাব হবে এখানে, চারটা স্ল্যাবের প্রতি স্ল্যাবে কত স্কোয়ার ফিট। এখন কন্ট্রাক্টরের সাথে যখন আপনার ডিট হবে তখন কিন্তু এই স্কোয়ার ফিটে হবে। তো আলটিমেটলি কন্ট্রাক্টর এখানে আর ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। তারপরে এই যে প্রজেক্টটা পাঁচতলার উপরে, যখন এই পাঁচতলা স্ল্যাবটা এতটুকু ঢালাই হবে, এখানে কত স্কোয়ার ফিট, এই স্কোয়ার ফিট। তো <clears throat> সেই ক্ষেত্রে মালিকের দেখা যায় অনেক টাকা সেভ হয়, কন্ট্রাক্টর ফাঁকি ঝুঁকি দেওয়ার সুযোগ থাকে না। আর এই যে বিমের বিষয়টা যেটা আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, আমরা এগুলো কিন্তু ড্রয়িং এ উল্লেখ করে দিই। অনেকে আছে ড্রয়িং করে 2 পেজ 3 পেজেস ড্রয়িং এ 2-3 পেজ 10 পেজের ড্রয়িং করে, তারপরে মানুষ অনেকে সস্তায় ড্রয়িং করায়, কিন্তু আমরা ওইসব কাজ করি না, প্রফেশনাল ড্রয়িং। এই যে দেখেন আপনার এই যে বিমের বিভিন্ন সেকশন এখানে দেওয়া আছে, আপনার লিন্টেনের কত স্পেস হলে কত লিন্টেনের রড হবে, এই জিনিসটা কিন্তু এখানে ড্রয়িং এ দেওয়া আছে। এই বিষয়টা যে দেখেন কলাম বিম জয়েন্ট, হ্যাঁ, তো কলাম বিম জয়েন্টের আপনার যখন এই যে কলামের উইথ আর হলো বিমের উইথ যখন সেম হয়ে যাবে, তখন এই যে বিমের মেইন রডটা কিভাবে যাবে এটা এখানে দেওয়া আছে। তারপরে আবার যেখানে এক পাশ যখন বিমটা কলামের এক সাইড দিয়ে যাবে তখন কি হবে, এই প্লেসমেন্টটা জয়েন্টটা কিন্তু এখানে দেওয়া আছে। তো আলটিমেটলি আপনারা যদি ড্রয়িং নিয়ে প্রফেশনাল কনসালটেন্সি থেকে ড্রয়িং নিয়ে কাজ করেন তখন কাজটা হবে প্রফেশনাল, আর যদি আপনি ওই যে মানে সস্তা ড্রয়িং নেন কাজও হবে সস্তা, আর কন্ট্রাক্টরও কাজ করবে সস্তায়। তো যাই হোক, অনেক বড় একটা ভিডিও হয়ে গেল। তো আশা করি আপনারা এই ভিডিওগুলো আমার তৈরি করা মূলত আপনাদেরকে সচেতন করার জন্য। আপনারা কাজ করবেন, একটা বাড়ি তো আর বারবার করবেন না, বাড়ি করবেন মাত্র কারো জীবনে একটা, কারো জীবনে দুইটা, কিন্তু কারো জীবনে 100 বারই হয় না, ঠিক আছে? তো সেজন্য এটা সচেতন করার জন্য এই ভিডিওগুলো করা। আপনাদের যদি ভিডিওগুলো ইনফরমেশন মনে হয় বা আপনাদের অনেক উপকারে আসবে মনে করেন, তাহলে অবশ্যই ভিডিওগুলো লাইক ফলো দিয়ে শেয়ার দিয়ে রাখবেন। আর যে কোনো বিষয় আমাদের সাথে আলোচনা করবে, আলোচনা করে কাজ করলে আপনার ভবন এবং আপনার অনেক সাশ্রয়ী হবে। তো যাই হোক, আমার এই ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করব। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসবো আরেকটি প্রজেক্টে। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।